নমস্কার। স্মরণে পূজনীয়া ভারতী প্রাণা মাতাজি এই অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আজ পরিবেশিত হচ্ছে দ্বিতীয় পর্ব। পূজনীয় যোগিন মা গোলাপ মায়ের বিশেষ স্নেহ ছিল মাতাজির প্রতি। তার একনিষ্ঠ সেবা, শ্রদ্ধা ও ভালোবাসার জন্যে তারাও ভারতী প্রাণা মাতাজিকে অত্যন্ত স্নেহ করতেন। জীবনের শেষ দিন পর্যন্ত তার হাতের সেবা তারা গ্রহণ করেছেন। এসব বিষয়ে তার সংক্ষিপ্ত উত্তরই যথেষ্ট ছিল, বরং তাদের সংস্পর্শে যেসব কৌতুককর ঘটনা ঘটত সেগুলির উল্লেখ করে শ্রোতার সঙ্গে নিজেও হাসিতে যোগ দিতেন। শ্রী শ্রী মা তার সঙ্গিনী সহ বাসকালে কত যে ঘটনা তার দৃষ্টিগোচর হতো, সবগুলোই তিনি নীরব দ্রষ্টা ছিলেন। শ্রী সারদা দেবীর আদরের কন্যা রাধুকে তিনি নিজের দিদির মতো ভালোবাসতেন। শ্রী শ্রী মায়ের নির্দেশ অনুযায়ী রাধুদির যখন যেটি প্রয়োজন পূজনীয়া মাতাজি নির্বিবাদে তা পালন করেছেন। জগজ্জননীকে কেন্দ্র করে এক দেব পরিবারের দেবতারা যেন একত্র হয়েছিলেন। শ্রী শ্রী মায়ের সঙ্গিনীগণও যে কত বড় উচ্চাঙ্গের সাধিকা ছিলেন সেটি আমরা বুঝতে পারি ভারতী প্রাণা মাতাজির সেই হাসি মজা কৌতুককর ঘটনা থেকে। তখনকার দিনে সমাজের রীতি অনুযায়ী শ্রী শ্রী মায়ের পুরুষ সন্তান দল বারমহলে থাকতেন, শ্রী শ্রী মাতার কন্যা সন্তানগণ সহ অন্দর মহলে বাস করতেন। মেয়েদের আবরু রক্ষার দিকে শ্রী শ্রী মায়ের তীক্ষ্ণ দৃষ্টি থাকত, কিন্তু প্রত্যেকের একটি সহজ সরল আনন্দের দিন ছিল। চণ্ডীতে বলা হয়েছে, ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা। লজ্জা নারীর ভূষণ। মা সবসময় চাইতেন মেয়েরা আবরু রক্ষা করুক। সকলেই একটি দেবভাবে বিভোর থাকতেন শ্রী শ্রী মায়ের অসীম কৃপায়। তখনকার দিনে মানুষ সরল অনাড়ম্বর দিন যাপন করত। শ্রী শ্রী মাও তার ব্যতিক্রমী ছিলেন না। তিনিও যাতে সকলের শরীর মন ভালো থাকে সেই মতো ব্যবস্থার নির্দেশ দিতেন এবং সকলেই তার ভালোবাসায় পরিতৃপ্ত হয়ে অনাবিল স্বর্গীয় আনন্দের পরিবেশে দিন কাটাতেন। বর্তমান যুগের যন্ত্রণা কাতর মানুষ ধারণাও করতে পারবে না কি এক সর্বদোষ মুক্ত স্বর্গীয় ভাবের আনন্দের আবেশে মায়ের সন্তানগণের মন ভরপুর থাকত। শ্রী শ্রী মায়ের প্রিয় পুত্র শরৎ স্বামী সারদানন্দ মহারাজ মায়ের বাড়ি মায়ের বাড়ির দাঁড়ি বলে নিজেকে পরিচয় দিতে আনন্দ পেতেন।
তার যখন যেটি প্রয়োজন সেইভাবে বুঝে পূজনীয় শরৎ মহারাজ সর্বক্ষণ নিজে সতর্ক থাকতেন কখন মায়ের কি প্রয়োজন হয়। শ্রী শ্রী মায়ের নিকটবর্তী যারা, তাদের প্রত্যেকের সম্বন্ধেও শরৎ মহারাজ অবহিত ছিলেন। সেই জন্যে মায়ের আদরিণী কন্যা সরলা, মানে ভারতী প্রাণা মাতাজি, পূজনীয় মহারাজের অপার স্নেহ লাভ করেছিলেন। নিবেদিতা স্কুলের ছাত্রী, মায়ের উদার সম্মতিক্রমে নার্সিং ট্রেনিং প্রাপ্তা সরলার প্রতি পূজনীয় শরৎ মহারাজের বিশেষ স্নেহ ছিল। এমনকি দেহরক্ষার পূর্বে শ্রীমা শরৎ মহারাজকে নির্দেশ দেন সরলাকে দেখার জন্যে, অর্থাৎ তার ভবিষ্যৎ জীবনের ভার নেওয়ার জন্যে। শরৎ মহারাজও সেই নির্দেশ মতো তার ভরণ পোষণের জন্যে সামান্য অর্থের সংস্থান করে দিয়েছিলেন। সেই জন্যেই ভারতী প্রাণা মাতাজি সাতাশ বছর একভাবে নিজ জীবন কাটাতে পেরেছিলেন। কঠোর কৃচ্ছ সাধনের মধ্যে দিয়ে তার জীবন অতিবাহিত হয়। কখনো কখনো নিদারুণ অর্থকষ্টের মধ্যেও পড়েন, কিন্তু সে কথা কেউ জানতেও পারত না। যে সকল প্রাচীন সাধু তাকে ভালোভাবে চিনতেন, জানতেন, তারা নানাভাবে জিজ্ঞাসাবাদ করতেন। তারা অর্থ সংকট বুঝে নিজেরাই সাহায্য করতেন, না হলে তিনি তার একক জীবন দৃঢ়চিত্তে নিষ্ঠা সহকারে যাপন করতেন শ্রী শ্রী মায়ের প্রতি একাগ্র বিশ্বাসে। শ্রী সারদা মঠ প্রতিষ্ঠার সংবাদ পাওয়ায় অত্যন্ত আনন্দিত হয়েছিলেন তিনি। বলেছিলেন, এই দেখো মা কত কাজ করছেন, অর্থাৎ শ্রী শ্রী মা। তিনি কিন্তু বলেছিলেন এইসব হবে, তখন তো বুঝতাম না মা কত কি বলেন, এখন দেখছি তিনি সব দেখতেন, মেয়েরা সব কত কি করবে। তারপর যখন শুনলেন তাকেই সারদা মঠের অধ্যক্ষা হতে হবে, একটু চিন্তিত হয়েছিলেন। পূজনীয় স্বামী শঙ্করানন্দ মহারাজ তার চিন্তা দূর করবার জন্যে বলেছিলেন, কিছু করতে হবে না, তুমি এই সব মেয়েদের একটু দেখাশোনা করবে। শঙ্করানন্দ মহারাজের আদেশে উনি নীরবে মেনে নিয়ে তার আদেশ চলে এসেছিলেন কাশী থেকে। পরে বলেছিলেন, তাই দেখছি মা যে বলেছিলেন তোমাকেও কাজ করতে হবে, অর্থাৎ মা তাকে দিয়ে ঠাকুরের কাজ করিয়ে নিচ্ছেন। সংঘগুরুর আদেশ তিনি শ্রী শ্রী ঠাকুর ও মায়ের আদেশ মনে করে কাশীতে সুদীর্ঘ তপস্যার জীবন এক বাক্যে ত্যাগ করে চলে এসেছিলেন। নমস্কার।